আজ আমি আপনাদের কাছে এমন একজনের বক্তব্য এই প্রভাতী এপিসোডে শোনাবো, যার নাম আপনারা প্রায় সকলেই জানেন, ভাস্কর ঘোষ, যার নেতৃত্বে সংগ্রামী যৌথ মোর্চা হকের DA আদায়ের দাবিতে ৫.৫ লক্ষ শূন্য পদে নিয়োগের দাবিতে এবং চুক্তিভিত্তিক সমস্ত স্তরের কর্মীদের স্থায়ীকরণের দাবিতে দীর্ঘ প্রায় ৭০০ দিন ধরে যারা শহীদ মিনার চত্বরে অবস্থান করছেন এবং সম্প্রতি মন্দিরতলা অর্থাৎ নবান্নের ঢিলছোড়া দূরত্বে মন্দিরতলায় গত ৩ দিন ধরে যারা অবস্থান করেছেন এবং সেখান থেকে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল গিয়ে নবান্নে মুখ্য সচিবের ওএসডির সঙ্গে দেখা করেছেন, ডেপুটেশন দিয়েছেন। ডেপুটেশন দিয়ে এসে কি বলেছেন সেটাই আপনাদের কাছে আজকে শোনাবো। আসুন সময় নষ্ট না করে তার কথাই শুনি।
আদালতের নির্দেশে আজকে বৈঠক হয়েছে। মুখ্য সচিব প্রশাসনিক কাজে পিএসসির বৈঠকে দিল্লিতে আছেন, তার ডেজিগনেটেড অফিসার তিনিও হোম পার্ক ডিপার্টমেন্টের, এবং তার সাথে তার যে ওএসডি আছেন, মানে মুখ্য সচিবের যিনি ওএসডি, তারা দুজন আমাদের ডেপুটেশন নিয়েছেন। আমরা খুব প্রিসাইসলি বলে এসেছি, বিভিন্নভাবে চেষ্টা করেছেন যে DA দেওয়ার ক্ষেত্রে যে বিভিন্ন প্রতিবন্ধকতা আছে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা যুক্তি এবং তথ্য দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে খণ্ডন করে তাদের মুখ বন্ধ করেছি এবং খুব প্রিসাইসলি জানিয়েছি যে যে পরিমাণ টাকা কেন্দ্রের কাছ থেকে পেয়েছেন কর্মচারীদের বেতন খাতে, সেই টাকাটাও যদি সৎভাবে খরচা করেন তাহলে DA বকেয়া থাকে না। এবং ডিএটা বকেয়া আছে বলেই এই রাজ্যে প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের শ্রম হচ্ছে সস্তা হয়ে গেছে। যে লোকটা উইপ্রো কোম্পানিতে কাজ করে, এখানে যা বেতন, সেই একই পোস্টে যদি সে ব্যাঙ্গালোরে যায় তার বেতন কিন্তু বেড়ে যাবে। তাহলে প্রশ্ন হতে পারে যে ব্যাঙ্গালোরের এবং এখানকার জীবনযাপনের মানে মানের কি বিশাল ফারাক আছে? না, সেটা নয়, এখন আর সেটা অন্তত বলা যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা যেহেতু কম বেতন পাচ্ছেন, তার সাথে পাল্লা দিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ এখানে কম বেতনে চাকরি করতে বাধ্য হচ্ছেন। সেটার অবসান ঘটাতে হবে। এবং আমরা বলে এসেছি যে রূপা 2019-এর রিপোর্ট পেশ করুন, সেটাকে দিনের আলো দেখান এবং তার সাথে ডিএর পার্মানেন্ট অর্ডার চাই।
দ্বিতীয় যে পয়েন্ট, সেই পয়েন্ট নিয়ে আমরা বলেছি যে 5.5 লক্ষ শূন্য পদ আছে। তারা স্বীকার করে নিয়েছেন যে শূন্য পদ আছে বলে প্রশাসন চালাতে অসুবিধা হচ্ছে। সেগুলোতে আমরা নিয়োগের দাবি জানিয়েছি এবং নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের কথা তারা বলেছেন তারা। এবং আমরা বলেছি যে অধিকাংশ শূন্য পদের জন্য কিন্তু কোনো কোর্ট কেস নেই। সাধারণ মানুষকে যে কথাগুলো আপনারা বলছেন যে কোর্ট কেসের জন্য নাকি আপনারা নিয়োগ করতে পারছেন না, সেই মিথ্যা বলাটাকে বন্ধ করুন। এই রাজ্যের ছেলে মেয়েদের সামনে সরকারি চাকরির দরজাটা না খুললে এই রাজ্যের ছেলে মেয়েদেরকে পরিযায়ী হিসেবে বাঁচতে হবে এবং এই রাজ্যের বাঙালি বৃদ্ধ বৃদ্ধাকে এই রাজ্যে থেকে গিয়ে গোটা পশ্চিমবঙ্গকে বৃদ্ধাশ্রমে পরিণত করার রাস্তাটা কিন্তু আপনারা পরিষ্কার করছেন। এই জায়গাটাকে, রাজ্যটাকে বাঁচাতে গেলে স্থায়ী পদে স্বচ্ছতার সাথে নিয়োগ করাটা প্রয়োজন এবং সরকার অন্ততভাবে সরকারি চাকরিগুলোকে ওজন দরে বিক্রি করাটা বন্ধ করুক। তারা বলেছেন যে আমরা চেষ্টা করছি নিয়োগ করার, মানে কিছু কিছু নিয়োগ আমরা শুরু হয়েছে, সেখানে দুর্নীতি কিছুটা কমেছে, সেই কথা তারা বলেছেন, যেমন পাখি পড়ানোর মতো করে বলেন। তবে একটা কথা বলতে পারি, সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন শুরু হওয়ার পরে যে কটা নিয়োগ দিনের আলো দেখেছে সেগুলোতে আগের মতো আর চাকরি বিক্রিটা হয়নি। আমরা বহু ক্ষেত্রে কিন্তু রুখেছি, যেসব অফিসে সেসব চেষ্টা হয়েছে সেসব জায়গাতে চেপে ধরে সেই চাকরি বিক্রিগুলোকে কিছুটা অন্তত রোখা গেছে। সমস্তটা যে রুখতে পেরেছি সে কথা আমরা বলছি না। 3 নম্বর যে দাবিটা আমাদের ছিল, ডিটেলমেন্ট অস্থায়ী কর্মচারীদের বিষয়, সেখানে পার্টিকুলারলি আমরা প্যারা টিচারদের কথা বলেছি, শিক্ষা বন্ধুদের কথা উল্লেখ করেছি, উনি নোট নিয়েছেন। সিভিক ভলেন্টিয়ারদের কথা বলা হয়েছে, এনএসকিউএফ এর শিক্ষক শিক্ষিকা, হোমিওপ্যাথি ডাক্তার যারা পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডারে চাকরি করেন, এছাড়াও পিএইচই পাম্প অপারেটর, আমরা ক্ষেত্র ধরে ধরে বলেছি, আমরা সবার নাম করছি না এখানে, তাদের প্রত্যেকের কথা বলেছি যে এদের সাথে যে মানে অমানবিক আচরণ সরকার করছে সেখান থেকে সরকার বেরিয়ে আসুক, তাদের মধ্যে যোগ্যদেরকে স্থায়ীকরণের কাজ শুরু করুক এবং নতুন যে নিয়োগ সেই নিয়োগের কাজও শুরু হোক। আর এদের বেঁচে থাকার মতো করে আর্থিক সংহতি করার মতো জায়গাটা তৈরি হোক, এদের বেতন কাঠামো প্রণয়ন করা হোক। সমবেতনে সমকাজ যখন করছে তখন সমবেতন কেন তারা পাবেন না? তারা বলেছেন যে মুখ্য সচিবকে তিনি জানাবেন সমস্ত বিষয়গুলো। 4 নম্বর বিষয়টা আমাদের ছিল ডিটেলমেন্ট। আমরা ডিটেলমেন্ট কথাটাকে ভেঙে ভেঙে বুঝিয়েছি, তিনি বলেছেন যে এইভাবে তো কোনোদিন ভেবে দেখিনি যে এই কথাটার এই মানে হতে পারে।
তা আমরা বলেছি যে স্বাধীন দেশে একটা উপনিবেশিক শব্দ কিভাবে চলে, স্বাধীন দেশের নাগরিকের এই সরকার যে লেজ দেখতে পাচ্ছে সেটাই তো অবাক করার বিষয়। কথাটা তো তাই হয়, ডি মানে ছেদ করা, টেল মানে হচ্ছে লেজ, আর মেন্ট মানে তোমার ভাই লেজ গজিয়েছে, তুমি সরকারের বিরুদ্ধে কথা বলছো, সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, মুখ্যমন্ত্রীর ভাষাতে আমার খাই আমার পরে। উনি সমস্ত সরকারি কর্মচারীদেরকে কেন এই রাজ্যের জনগণকে ভাবেন যে আমার খেয়ে এরা বেঁচে আছে? আমার ভালো করে মনে করুন, সরকারটা কোনো ব্যক্তির নয়, সরকারটা জনগণের সরকার। আমরা যারা এখানে আছি, যে পুলিশ বন্ধুরা আছেন, সবাই জনগণের চাকর, কোনো ব্যক্তির মালিকানার চাকর আমরা নই। আর পশ্চিমবঙ্গ সরকারটা কোনো ব্যক্তি মালিকানাধীন কোম্পানি নয়, এটা আমি মালকিনের উদ্দেশ্যে বলছি। আমরা এই কথাটা বলে এসেছি যে ডিটেলমেন্টটাকে প্রত্যাহার করতে হবে। আমাদের সুবীর সাহার কথা বলেছি, শ্রীবাস তেওয়ারির কথা বলেছি, শুভঙ্করের কথা বলেছি, ওইগুলো আলাদা করে নোট করেছেন, এদের বিষয়গুলো মেল করতে বলেছেন, বলেছেন যে আপনাদের মেল এলে পরে আমরা দেখি। তা আমরা একটা উদাহরণ দিয়েছি যে আপনাদের মেল আইডি গুলো হচ্ছে কিরকম জানেন তো, কাশিতে জীবন্ত শিব বলা হতো তৈলঙ্গ স্বামীকে। তা তিনি যখন মৌনব্রত নিতেন তাকে বলতে পারতেন সবাই, তাকে শুনতে পেতেন না। তা তিনি তখন চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থেকেছেন, মানে এই উদাহরণের জন্য বোধহয় তৈরি ছিলেন না আর কি। আমরা বলেছি যে আপনারা নিজেদেরকে নিজে যতই নিচেতে নামান, আমরা সরকারটাকে উঁচু জায়গাতেই স্থাপন করে রাখছি। আপনাদের কাছ থেকে মেল আসা বা যে কোনো মানুষ যখন একটা প্রত্যাশা নিয়ে আপনাদেরকে মেল পাঠাচ্ছেন, তার উত্তর দেওয়ার জন্য তাদেরকে যেন সবরই না হতে হয় যে 50 বছর ধরে তিনি ফল রেখে দিলেন, 50 বছর পরে তিনি রামচন্দ্রের দেখা পেলেন। এই সবরই হওয়ার থেকে রাজ্যের মানুষকে মুক্তি দিন। তারা বলেছেন যে ট্রান্সফার পলিসি তৈরি করার কথা তারা করবেন আর কি, করবেন কি না করবেন সেটা জানি না। আমরা বলে এসেছি যে স্যাট নামক যে বস্তুটাকে দিয়ে পরে কর্মচারীদেরকে মানে জব্দ করার যে স্বপ্নটা আপনারা দেখেন, আমরা কিন্তু সেটাকে ধাক্কা দিতে শুরু করেছি এবং এটা বলে যাচ্ছি, সুবীর সাহা বলুন বা শুভঙ্কর ব্যানার্জি বলুন বা শ্রীবাস তেওয়ারি বলুন, এই তিনটে ক্ষেত্রেই স্যাটে, হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে আপনাদেরকে মামলাতে হারাবো। আপনারা হেরে পড়ে মুখটাকে পোড়াবেন নাকি ব্যবস্থা নিয়ে এদের তিনজনের বিরুদ্ধে যে প্রতিহিংসামূলক ব্যবস্থা নিয়েছেন সেটাকে প্রত্যাহার করবেন, আপনারা ঠিক করুন।
আমার কথাটা আর বলিনি, আমার বাকি সাথীরা বলছেন যে তোমার কথাটাও বলতে হতো যে তোমার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দিয়ে রেখেছে। আমি বললাম যে ওটাকে আমি লড়কে লেঙ্গে পাকিস্তান হিসেবে দেখি। পাকিস্তান দয়া নয়, যেভাবে ওরা এসেছিল সেইভাবে খেদিয়ে বের করে দিয়ে এটাকে দখল করব। যেভাবে মিথ্যা মামলা দিয়েছে সেইভাবেই মুখে চুনকালি ঘষে সেই মিথ্যা মামলাগুলোকে খারিজ করাবো কোর্টে। এক বছরও হবে না, 5 বছর পরে হবে, কিন্তু কারো কাছে দয়া ভিক্ষা করার জন্য আমি অন্তত নেই। এবং এসএসসি মামলা আমরা বলে এসেছি, আমাদের যা বক্তব্য ছিল প্রথম দিন থেকে, এসএসসি 2016 প্যানেলের সবাই যেমন দুর্নীতি করে চাকরি পাননি, তেমনি সবাই আবার সৎভাবে চাকরি পেয়েছেন সেটা আমরা বলছি না। আপাতত তদন্তে যে ৮,০০০ লোককে চিহ্নিত করা গেছে যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাদের নামের তালিকা ইমিডিয়েটলি এসএসসি পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্টে জমা করুক, এদেরকে বাদ দেওয়া হোক, যারা যোগ্য ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট আছেন সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হোক এবং যোগ্য ছেলে মেয়েদেরকে সসম্মানে তাদের চাকরিগুলোকে বহাল রাখার কাজটা সরকার করুক, এটা আমরা বলে এসেছি। তিনি বলেছেন যে আমরা কমিউনিকেশন করছি, আলাদা করে নোট নিয়েছেন। এবং সর্বশেষ আমাদের গ্রুপ ডি কর্মচারীদের মানে ঐক্যমঞ্চের ওদের একটা ডেপুটেশন ছিল, আমি সেটা তুলে দিয়ে এসেছি। আমি বললাম যে এটা ওদেরকে যোগাযোগ করুন, এটা রিকোয়েস্ট, যাতে ওরা অন্তত ওদের কথাটা কি, বৈঠকের কি অগ্রগতি হয়েছে সেটা যেন তারা জানতে পারেন। আর আমরা বলে এসেছি যে সরকারি কর্মচারীদেরকে সরকারের সাথে কথা বলতে গেলে যদি কোনো পরিকাঠামো না থাকে তাহলে তার থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। যে সরকার এই প্রশাসনের অঙ্গস্বরূপ সরকারি কর্মচারী শিক্ষকদের সংগঠনের সাথে কথা বলতে পারে না, সে জনগণের কথা স্বার্থ রক্ষা কি করবে? এবং আমরা এটাও বলে এসেছি যে আপনারা যে সরকারি কর্মচারী সংগঠন দ্বারা পরিবৃত হয়ে থাকেন, আমাদের সাথে তাদের ডিগনিটির তফাৎ আছে। নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের অধিকার, আমাদের কথাবার্তা আপনাদের চোখে চোখ রেখেই হবে। আপনাদের জুতোর তলায় স্থান নিতে আমরা আসিনি। সেটা যদি মনে করেন যে অধিকার দেবেন তাহলে ডেকে পাঠাবেন। আমরা চাই যে কথা হোক, কথার মাধ্যমেই রাস্তা, কথা বলেই সমাধান হবে। যদি কথা না বলেন তাহলে সমাধানের কোনো রাস্তা দেখা যায় না। ওনারা বলেছেন যে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে অবশ্যই আপনাদেরকে কথা দিচ্ছি যে কন্ট্যাক্ট করা হবে। আমরা আবার সেই শবরীর কথা বলেছি। 50 বছর ধরে অপেক্ষা করেছিলেন, ফল কোন ফলটা মিষ্টি খেয়ে খেয়ে রেখে দিতেন ভগবান রামচন্দ্রের জন্য। 50 বছর পরে যখন ভগবান রামচন্দ্র এলেন তখন তার সেই ভক্তি দেখে তিনি আপ্লুত হয়ে তাকে তার নিজের করে নিলেন। তা আমরাও চাইবো যে এই সরকার অন্তত আমাদেরকে শবরীর ভূমিকায় দেখবে না। তবে এইটুকু অন্তত বলে দিয়ে যাই মন্দির তলাতে, যে অনন্তকাল প্রতীক্ষা করতে সংগ্রামী যৌথ মঞ্চ রাজি নয়। আমরা এখান থেকে আগামী 27শে জানুয়ারি কলকাতাতে মিছিল এবং সভার ডাক দিয়ে গেলাম। যদি সমস্যার সমাধান না হয়, সেই মিছিল শহীদ মিনারমুখী না হয়ে নবান্নমুখী হবে। এবং যদি প্রয়োজন পড়ে কলকাতাকে অবরুদ্ধ করার ক্ষমতা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের এখনো আছে। যারা ভাবছেন যে থ্রেট কালচার দিয়ে সরকারি কর্মচারীদেরকে আন্দোলন থেকে দূরে সরানো যাবে, সেটা দুদিন একদিন হতে পারে। হ্যাঁ, একটা কথা ঠিক, আরজিকর আন্দোলনের মুখ থুবড়ে ফেলানো, মুখ থুবড়ে পড়া আমি বলছি না, একটা গণ আন্দোলনকে যেভাবে মুখ থুবড়ে ফেলা হয়েছে বিশ্বাসঘাতকতা করে, তার ফলে এই রাজ্যের মানুষের আন্দোলন সম্পর্কে একটা হতাশা এসেছে। কিন্তু আমাদেরকে হতাশা কাটিয়ে আবার রাস্তা দেখাতে হবে, এই রাজ্যের মানুষকে আবার আন্দোলনমুখী করতে হবে। আর রাজ্যের মানুষকে বলবো যে কার নেতৃত্বে আন্দোলন করছেন সেটাও অন্তত জেনে বুঝেই করাটা প্রয়োজন। চোখ কান খোলা রেখে আন্দোলনে নামুন। আগামী 27শে জানুয়ারি আমরা পথে নামছি, এখন থেকেই জোরদার প্রচার শুরু করুন। তার আগে সুপ্রিম কোর্টে DA মামলায় সংগ্রামী যৌথ মঞ্চের পার্টি হওয়াটা আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি। তবে প্রশ্ন হতে পারে যে আগামী 7 তারিখেই কি আমরা পার্টি হব? আমরা বলছি না, হব না। যে বেঞ্চে এখন সুপ্রিম কোর্টে DA মামলা আছে সেই বেঞ্চে কিছু হওয়ার নেই। এর পরের বেঞ্চে আমরা দায়িত্ব নিচ্ছি এবং কথা দিয়ে যাচ্ছি, সরকারের পক্ষে যা আইনজীবী থাকবে, আইনজীবীদের দক্ষতায় যোগ্যতায় তার থেকে পাল্লা ভারী আইনজীবী দাঁড় করানোর দায়িত্ব আপনাদের সহযোগিতায় সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। এবং আগামী 27 তারিখ রাজ্যের যারা সাধারণ মানুষ আছেন আমাদের সাথে পা মেলানোর জন্য অনুরোধ করব। লড়াইটা আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা ঠিকমতো ভাবে শিক্ষা পাবে কিনা, আপনি সুচিকিৎসা পাবেন কিনা, আমাদের অধিকারগুলো সুরক্ষিত থাকবে কিনা তার লড়াই। আসুন একসাথে পা মেলাই।